নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। সিনিয়র, জুনিয়র, সুপিরিয়র, ইনফিরিয়র এই অ্যাডজেক্টিভগুলির পরে সাধারণত টিও টু এই প্রিপোজিশনটা ব্যবহার করা হয়। এই অ্যাডজেক্টিভগুলি ল্যাটিন ভাষা থেকে ইংরাজিতে এসেছে। এর কিছু উদাহরণ হলো, বন্দনা রুমার থেকে 5 বছরের বড়। Bandana is senior to Ruma by 5 years. Shyamal ক্লাসের অন্যান্য ছেলেদের থেকে ছোট। Shyamal is junior to other boys of the class. Basmati চাল অন্যান্য চাল অপেক্ষা অনেক উৎকৃষ্ট মানের। Basmati rice is superior to any other rice. এখানে প্রতিটা ওই যে সিনিয়র, জুনিয়র, সুপিরিয়র প্রতিটার পরেই টিও টু এই প্রিপোজিশনটা ব্যবহার করা হয়েছে। ধন্যবাদ।